চলে এসেছে আপনাদের সবার পছন্দের মিরাকেল হোয়াইটের নিউ সিরিজ অ্যান্ড এবার কিন্তু advance technology and latest formula দিয়ে চলে এসেছে মিরাকেল হোয়াইটের গ্লুটাথিয়ন ইনজেকশনের ট্রিটমেন্ট বক্স। সো আপনারা যারা চাচ্ছেন পুরো বডিটাকে সুপার Whitening ব্রাইটেনিং করতে, ভেতর থেকে পা থেকে মাথা পর্যন্ত একটি ইভেন স্কিন টোন পেতে, স্কিনকে সুপার Whitening ব্রাইটেনিং করতে, Laser Aesthetic ডার্মাটোলজিতে কিন্তু গ্লুটাথিয়ন Whitening ইনজেকশন ট্রিটমেন্টটি একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট হিসেবে কাজ করছে। অ্যান্ড আজকে গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্টের ডিটেলস এবং এই বক্সের ডিটেলস জানতে দেখতে হবে ভিডিওটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। অ্যান্ড আজকে কিন্তু আমি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে বসে আছি। অ্যান্ড আমার হাতে চলে আসছে সদ্য নিউ শিপমেন্ট, যেটা মাত্র গতকাল ইন করেছে MiracleWhite, যেটা আপনাদের সবার ভালোবাসার। আগে আপনারা যা ইউজ করেছেন 60,000 মিলিগ্রাম পাওয়ারের, 90,000 মিলিগ্রাম পাওয়ারের, এবার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই বক্সটি অ্যাডভান্স টেকনোলজি ক্রিয়েট করে চলে এসেছে। অ্যান্ড এখানে টোটাল আপনারা পাচ্ছেন প্রায় 1,05,000 মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিয়নের এই টোটাল Whitening ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি। So this box is made in Switzerland. আপনারা তো জানেন MiracleWhite সিরিজটা সুইজারল্যান্ড থেকে আসে এবং এই বক্সটি কিন্তু হচ্ছে নাম Miracle White Signature Radiance Integral Care. So নাম শুনে বুঝতে পারছেন এটি কিন্তু এমন একটি কেয়ার দিয়ে আপনাদের অল স্কিন টাইপের সবাই ইউজ করতে পারছেন। এটি exclusive combination for whitening, moisturizing and antioxidant effects. পাশাপাশি আপনাদের স্কিনটাকে স্মুদিং করছে অ্যান্ড আপনাদের টোনটাকে পারফেকশন করছে। সো গ্লুটাথিয়ন আমরা জানি একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে করে দিবে 5 to 8 shades of the whitening brightening. পাশাপাশি স্কিনের AntiAging প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এইজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে সবগুলোকে কিন্তু রিমুভ করে দিচ্ছে, একটা এজলেস স্কিন দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দেওয়ার মাধ্যমে স্কিন এলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles remove করে একটি ফেয়ারার, ক্লিয়ারার, ব্রাইটার স্কিন আপনাদেরকে প্রোভাইড করছে। পাশাপাশি বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে, আমাদের এনার্জি লেভেলকে বুস্ট করছে। সো প্রতি সপ্তাহে একটা করে সেশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হবে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়িয়ে কমিয়ে থাকে। অ্যান্ড মিরাকেল হোয়াইটের এই নিউ বক্সে আপনারা একত্রে 6টি সেশন পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই সেশনগুলো এবং এটি কিন্তু 1.5 মাস চলে যাবে আপনাদের। সো 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু গ্লুটাথিয়নের Whitening ইনজেকশন ট্রিটমেন্টটি নিতে পারছেন। অ্যান্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিয়নের কোনো ধরনের সাইড ইফেক্টস পাওয়া যায় নাই। সো সম্পূর্ণ সেফ এই প্রসিডিউরটি।
যারা পার সেশন ওয়াইজ আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে চান, অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে চলে আসতে হবে। আর যারা এই বক্সটি ফুল বক্স হোলসেল এবং রিটেলার প্রাইসে পারচেস করতে চাচ্ছেন, ব্রাঞ্চে এসে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিয়ে নিতে পারছেন।